সংকটের সময় মনে অত্যাধিক চিন্তাজনক ভাবনা উপস্থিত মনকে শান্ত করতে এই কথাটি তিনবার উচ্চারণ করুন। দেখবেন এই কথাটি কথার দ্রব্যগুণে আপনার সমস্যার তৎক্ষণাৎ সমাধান হবে। আমরা জীবনে বারবার এমন পরিস্থিতিতে পড়ি যখন আমাদের কি করণীয় আমরা বুঝে উঠতে পারি না, তখন বিভ্রান্তি আমাদেরকে ঘিরে ধরে, যার কারণে জন্ম নেয় দুঃখ কষ্ট। সেই সব সমস্যায় এই একটি কথা তিনবার বললে ফল পাবেন সঙ্গে সঙ্গে। তাই আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এরকম ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। এই একটি কথার ক্ষমতা সম্পর্কে জানতে প্রথমে কয়েকটি কাহিনীর কথা আপনাদেরকে বলবো। রামদাস নামে এক ব্যক্তি একবার ব্যবসার কাজে খুলনা যাচ্ছিলেন। তিনি সিস্টেমারে উঠলেন। হঠাৎ পশ্চিম আকাশে কালো মেঘ ঘনিয়ে এলো, তারপর ঝড় উঠল। সেই ঝড়ে নদী উত্তল হয়ে উঠল। তাদের নৌকাটি মোচার খোলে মত্ত দুলতে লাগল। যাত্রীরা ভাবছে এই বুঝি নৌকা ডুবে যায়। সবাই চিৎকার এবং কান্নাকাটি করতে শুরু করলো। সবাই ভাবলো আর বুঝি রক্ষা নেই। তখন একজন বৃদ্ধ মুখ খুললেন। তিনি ওই নৌকা করে কৈখালি যাচ্ছিলেন। তিনি বললেন, তোমরা ভয় করো না, সকলেই শান্ত হও। এই একটি কথা তোমরা সকলেই তিনবার উচ্চারণ করো, দেখবে সব বিপদ কেটে যাবে। অমনি সকলেই মনে মনে এই কথাটি তিনবার উচ্চারণ করল। একটু পরে ধীরে ধীরে আকাশের মেঘ কেটে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যে ঝড়ের তাণ্ডব কমে এলো, সকলেই প্রাণে বাঁচল। সেই বৃদ্ধ ব্যক্তির চরণে সবাই তাদের আন্তরিক কৃতজ্ঞতা নিবেদন করল। তখন সেই বৃদ্ধ ব্যক্তি বললেন যে আমার দ্বারা কিছু হয়নি, যা কিছু হয়েছে ওই কথাটির ক্ষমতার গুণেই হয়েছে। তোমরা তার কাছে তোমাদের কৃতজ্ঞতা নিবেদন করো। রামদাসের এক বন্ধুকে তার ভাই জমি জমার এক মিথ্যা মামলায় প্রায় নিঃস্ব করে দেয়। তখন তার বন্ধু রামদাসকে তার দুঃখের কথা জানান। রামদাস তখন তার বন্ধুকে বলে, এই একটি কথা তিনবার মনে মনে বলে দেখবে সব ঝামেলা ধীরে ধীরে মিটে যাবে। তারপর থেকে তার সেই বন্ধু মনে মনে এই কথাটি তিনবার বলতো। কিছুদিন পর একটা চমৎকার ঘটে। তার বন্ধুর সেই ভাই যে মিথ্যে মামলা করেছিল সে নিজেই তার দাদার কাছে সব ভুল স্বীকার করে এবং সসম্মানে তার দাদার জমি ফিরিয়ে দেয়।
রামদাসের সেই বন্ধুর নাম ছিল মৃত্যুঞ্জয়। একদিন মৃত্যুঞ্জয়ের দাদার স্ত্রীর এর কম বয়সে মারণ রোগে বিছানায় শয্যাশায়ী হয়ে গেল। তখন মৃত্যুঞ্জয় তার দাদাকে এই কথাটি প্রতিদিন মনে মনে তিনবার বলতে বলল। তার দাদা প্রতিদিন এই কথাটি মনে মনে তিনবার নিয়ম করে বলতো। কিছুদিন পর তার বিছানায় শয্যাশায়ী স্ত্রী সুস্থ হয়ে গেল আর কয়েক মাসের মধ্যেই সম্পূর্ণ নিরাময় হয়ে গেল। ফাল্গুনের এক সকালে নদীতে চলছে রোদে জলের খেলা। রামদাস নৌকা করে সদ্য এসে একটি গ্রামে নামল। উপেন নামে এক চাষি নদীর ওই পাড়ে বসে নিঃশব্দে কাঁদছিল। রামদাস তার কান্না শুনে তাকে বলল, কি হয়েছে বাবা? তখন উপেন বলল, আমার খুব বিপদ, কি করব বুঝে উঠতে পারছি না। আমার অর্থের খুব প্রয়োজন, নইলে ধার শোধ করতে পারবো না, আর ধার শোধ করতে না পারলে আমার জমি জমা সব বিক্রি হয়ে যাবে। তখন রামদাস তাকে বললেন, এই কথাটি তিনবার মনে মনে বলো, তোমারও সব সমস্যা কেটে যাবে। তখন ওপেন তাই করলো। সে প্রতিদিন মনে মনে এই কথাটি তিনবার করে উচ্চারণ করত। কিছুদিনের মধ্যে ওপেন তার স্ত্রী বাপের বাড়ি একটি জমি বিক্রির মোটা অর্থ হাতে পেল। যে জমি নিয়ে অনেক সমস্যা চলছিল, সেই সমস্যার এই অর্থ দিয়ে মিটে গেল আর ওপেনের সব ধার শোধ হয়ে গেল। সে আরও অনেক জমি কিনল। এই সব ঘটনাগুলো ঘটা সম্ভব হলো এই কথাটি তিনবার উচ্চারণ করার ফলে। এবার চলুন জানি এই শক্তিশালী কথাটি আসলে কি, যেটি বললে সকল বিপদ তৎক্ষণাৎ ভগবান দূর করে দেন এবং সে বিপদ থেকে তিনি আমাদের বের করে আনেন। এই কথাটি আসলে বলেছিলেন একজন মহান সাধক শ্রী শ্রী ঠাকুর দুর্গা প্রসন্ন পরমহংসদেব। যে বৃদ্ধটি সর্বপ্রথম এই কথাটি বলতে বলেন, তিনি এই কথাটি আসলে জেনেছিলেন এই মহান সাধকের এক শিষ্যের মুখ থেকে। বন্ধুরা, ভগবান বারে বারে নরদেহ ধারণ করে পৃথিবীতে অবতার গ্রহণ করে এসেছেন লোক কল্যাণের জন্য, কিন্তু তারা তাদের দৈব শক্তি বা ক্ষমতাকে কখনোই মানুষের সামনে প্রকাশ করতে চাননি, বরং সেই দৈব শক্তিকে তারা গোপনেই রেখেছেন। তবে কখনো কখনো লোক কল্যাণের জন্য তাদের আলৌকিক ক্ষমতা প্রকাশ পেয়েছে। এমনই এক ঋষিতুল্য সাধককে আজ থেকে বহু বছর আগে পৃথিবী পেয়েছিলেন, যিনি জ্ঞানে, গরিমায়, আধ্যাত্মিকতায় এবং তার অর্জিত বিভিন্ন আলৌকিক ক্ষমতায় শ্রদ্ধা, বিশ্বাস এবং রোমাঞ্চনের সীমা পেরিয়ে গেছিল। এই সাধককে সবাই অবতার বলতেন। তিনি আজীবন মানুষের কল্যাণ ও মার্গ দর্শন করে গেছেন। তাই বিপদের সময় তিনি সকলের উদ্দেশ্যে বলেছেন যে যখনই বিপদে পড়বে তখনই তিনবার ওম শ্রী গুরু জয় এই কথাটি উচ্চারণ করবে। এখানে পরমহংসদেব শ্রী গুরু বলতে সবসময় ভগবান শ্রীকৃষ্ণকে সম্বোধন করতেন। তাই তিনি বললেন যে যখনই কেউ তিনবার ওম শ্রী গুরু জয় বলবে, শ্রীগুরু অর্থাৎ স্বয়ং ভগবান সেখানে আবির্ভূত হয়ে তার শিষ্যকে রক্ষা করবেন। যদি কোনো অপদেবতার বা অশুভ শক্তি আশেপাশে থাকে, তার কোনো ক্ষতি করতে পারবে না, তারা দূরে পালাবে। এই নামের এতই মহিমা এবং এতই শক্তিশালী এই মন্ত্রটি, তাই যখনই বিপদে পড়বে তখনই তিনবার বলবেন ওম শ্রী গুরু জয়, দেখবেন সকল বিপদ কেটে গেছে। এইরকম অনেক মানুষ আছেন যারা প্রতিদিন ঈশ্বরের ভোজন করতে প্রার্থনা করেন, কিন্তু তাদের দুঃখ কষ্ট যেন কিছুতেই দূর হয় না। অনেক প্রার্থনা কান্নাকাটি করেও যখন কোনো সমাধান মেলে না বা ভগবানের তরফ থেকে সাহায্য মেলে না, তখন সত্যিই মন আরও বেশি দুঃখ ভরে যায় এবং ভগবানের প্রতি অভিমানও হয় যে কেন তুমি আমার ডাক শুনছো না, কেন আমার সাহায্য করছো না। এরকমটা আমাদের সাথে বহুবারই হয় যে যখন আমরা একটা জিনিস নিয়ে অনেক প্রার্থনা করেও কোনো ফল লাভ করি না, তখন ভগবানের প্রতি অত্যন্ত অভিমান হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই সকল সমস্যা থেকে বেরোনোর একটা দারুণ উপায় অর্জুনকে গীতায় বলেছিলেন এবং যেটা যদি আমরা জীবনে মেনে চলতে পারি তাহলে আমরা যে কোনো পরিস্থিতিতে ভগবানের সাহায্য লাভ করতে পারবো। ভগবান শ্রীকৃষ্ণ একবার নারদমুনিকেও এই এটা বোঝানো যে কি করলে ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের ডাকে সাথে সাথে সাড়া দেন এবং সাহায্য করেন। মূল ঘটনায় প্রবেশ করা যাক। ভগবান শ্রীকৃষ্ণকে একবার নারদমুনি একটা ঘটনার পরিপ্রেক্ষিত জীবনের অনেক মূল্যবান প্রশ্ন জিজ্ঞাসা করেন এবং এই প্রশ্নগুলির মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের অনেক গভীর উত্তর প্রদান করেন, যার মধ্যে আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে। তাহলে চলুন ঘটনাটি আগে জেনে নেওয়া যাক। একজন ভিখারি দেশের রাজার নাম গান করে ভিক্ষা করত, কিন্তু ভগবানের নাম ভুলও উচ্চারণ করত না। কিন্তু অন্যজন ভিখারি সবসময় ভগবানের নাম করে ভিক্ষা করত। দেখা যেত প্রথম জনের ভাগ্যে ভালোই ভিক্ষা জুটত, কিন্তু যে ভগবানের নাম করে ভিক্ষা করত তার প্রতিদিন ভিক্ষা জুটত না। সত্যি অদ্ভুত ব্যাপার, যে ভগবানের নাম করে তার এই অবস্থা, কিন্তু যে ভগবানের নাম তো করেই না, উপরন্ত নিন্দা করে, তার কোনো অসুবিধাই নেই, ভালোই চলছে। হঠাৎ একদিন প্রথম ভিক্ষুক, অর্থাৎ যে ভগবানের নাম গান করতো না, তার ভাগ্যে একটি দামি মোহর জুটে গেল। আর ওই দিনেই ভগবানের জয়গানকারী ভিক্ষুকের বাম হাতের বুড়ো আঙুলটি কেটে গেল। এটা দেখে আমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ভগবানের এটা কী রকম বিচার, যে ভগবানের নাম করছে তার জীবনে এত সমস্যা কেন, কেন সে এত কষ্ট পাচ্ছে, তার জীবনের খামতিটা কোথায়? এই প্রশ্নটি যেমন আমাদের মনেও জাগে, এইরকম মহর্ষি নারদের মনেও জেগেছিল। তিনি সরাসরি ভগবানের কাছে এর কারণ জানতে চান, কেন এই বৈষ্ণব এর কারণ তিনি ভগবানের কাছে জানতে চাইলেন। উত্তরে ভগবান বললেন, দেখো নারদ, এতে তোমার কোনো দোষ নেই। প্রথম ভিক্ষুক যে আমার জয়গান তো করেই না, উপরন্তু আমার নিন্দা করে, তার এই জন্মে রাজ্যলাভ করবার কথা, কিন্তু যেহেতু আমার নিন্দা করে তাই ওর শুভ কর্মের ফল কমতে কমতে ওই মোহরে এসে আটকাচ্ছে। আর যে ভিক্ষুকটি আমার জয়গান করে তার পূর্বকর্মের ফল অনুযায়ী পুরো বাম হাতটাই কেটে যাবার কথা, কিন্তু আমার নাম প্রচারে অশুভ কর্মের ফলে কমতে কমতে শুধুমাত্র ওই আঙ্গুলটি কাটা গেছে। বন্ধুরা, এই কথাটির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এটা বোঝাতে চাইলেন যে আমাদের সমীকরণের দৃষ্টিতে যেটা অমঙ্গল বলে মনে হয়, শ্রীমদ্ ভাগবত দৃষ্টিতে সেটাই মঙ্গল। তাই আমরা খারাপ সময়ের মধ্যে দিয়ে গেলেও কখনো ভগবানের ওপর বিশ্বাস হারানো উচিত নয় এবং ভগবানকে কখনোই দোষীরূপ করা উচিত নয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করার অর্থে খারাপ কর্মের ফলগুলো আমরা তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি, তারপর ভালো কিছু অপেক্ষা করছে। তার জন্যই তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে সবসময় ভগবানের সাথে যুক্ত থাকে, ভগবানের সংস্পর্শে অতি খারাপ পরিণতিও ভালো হয়ে যায়। সেই রকমই আমাদেরও সবসময় ঈশ্বরের সাথে যুক্ত থাকতে হবে এবং ভালো কর্ম করে যেতে হবে। যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের সাথে যুক্ত থাকতে পারি, অর্থাৎ তার ওপর ভরসা রাখতে পারি, তাহলে খারাপ সময় অবশ্যই কেটে যাবে। কিন্তু ভগবানের উপর থেকে বিশ্বাস এবং ভরসা কম করা কখনোই উচিত হবে না। আসলে ব্যাপার কি জানেন, তিনি জানেন কার জন্য কি প্রয়োজন, তিনি ঠিক সেইভাবেই সারা জীবন নিয়ন্ত্রণ করেন। তাই এই ভক্ত একবার নিজেকে ভগবানের চরণে সমর্পণ করেছে, তার এইসব চিন্তা, দুঃখ, কষ্ট, সমস্যা এসব নিয়ে কখনোই ভাবা উচিত নয়, কারণ তার জীবনে নিয়ন্ত্রণ হলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই বন্ধুরা, যখনই আমরা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবেন, একের পর এক সমস্যা আমাদের জীবনে আসবে, তখন আমরা সাথে সাথে একটা জিনিস মনে রাখব যে আমরা ভগবানের চরণে নিজেকে সমর্পণ করেছি, ফলত আমাদের আর এসব চিন্তা করা কোনো কারণ নেই। কারণ আমাদের ভালো মন্দ সব কিছুর বিচার ভগবান স্বয়ং নিজেই করেন, আর ভগবানের বিচারে কখনো ভুল হতে পারে না। ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে সম্পূর্ণ ভক্তি সহকারে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।